আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে করে দেখাবো খুবই সহজভাবে বিরিয়ানি মশলার প্যাকেট দিয়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে সহজে তৈরি করে ফেলবো মজাদার বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি। তো চলুন, প্রথমে হাঁড়ির মধ্যে সাদা তেল দিয়ে দিব, তার মধ্যে দিয়ে দিব আলু। আলু আমি লবণ এবং একটু জর্দার রং দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এটাই দিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে একবারে পুরোপুরি না হয় সে পর্যন্তই ভাজবো। আসলে আশি পার্সেন্টের মতোই ভেজে নেব, এর বেশি করব না। এরপরে উঠিয়ে নিব। উঠিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তার মতোই করে নেব। এইখানে আমি পেঁয়াজটা ভেজে ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে এখান থেকে দুই তৃতীয়াংশ উঠিয়ে নেব, যাতে আমি পরবর্তীতে বিরিয়ানির মধ্যে এটা দিতে পারি, ওই সময় অ্যাড করব এটা। তো এখান থেকে আমি দুই তৃতীয়াংশ উঠিয়ে নিয়েছি। বাকি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি এখানে আগে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা না হয় পুড়ে যাবে, এই কারণে আমি রসুন বাটাটাই আগে দিয়ে দিলাম। রসুন বাটাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তেলটা আর না পুড়ে যায়। এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তেলের সাথে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এই পর্যায়ে আমি চুলাটা একদম লো হিটে রেখেছি যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে যায়। এই তো এই পর্যায়ে এসে আমি গরম মশলাগুলো দিচ্ছি। এখানে আমি দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, শাহি জিরা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়া মরিচ, এক চামচ জিরা জিরা গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া। তার সঙ্গে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এলে এখানে একটু পানি দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা আমি দূর করে নেব। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি আর অল্প একটু পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়, এই কারণে। আসলে এখানে টক দই দিয়েছি সেই কারণে আমি চিনিটা দিলাম, আপনারা আপনাদের সয়েজ মতো দিবেন। তার সঙ্গে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে খুব সুন্দরভাবে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানে আমি দেড় কেজি মাংস হাড় চর্বি সহ নিয়ে নিয়েছি, শুধু মাংস নিয়ে নাই, আমি এখানে হাড়ও নিয়ে নিয়েছি এবং চর্বিও নিয়ে নিয়েছি, দেখতেই পারছেন।
আমি এগুলো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে এসে আমি এগুলো মশলার সাথে কষিয়ে নেব, দিয়ে দিব মাংস। আর আমি এখানে খুবই সামান্য পরিমাণ মশলা ব্যবহার করতেছি, কারণ আমি যেহেতু এখানে বিরিয়ানি মশলার প্যাকেটটা দিব সে কারণে বেশি মশলা দিলাম না, না হয় স্বাদটা আসলে আসবে না। তো আমি মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিয়েছি। এই পর্যায়ে দেখতে পারছেন পানি ছেড়ে দিয়েছে মাংসের থেকে। এই পানির মধ্যে আমি মশলাটা কষিয়ে নেব। পানি শুকানো পর্যন্ত মশলার সাথে আমি মাংসটা কষিয়ে নেব। আবারও ঢাকনাটা দিয়ে ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পারছেন পানিটা শুকিয়ে গিয়েছে, মাংসের উপরে তেল এসে গেছে, তার মানে বুঝতে হবে হ্যাঁ মাংস কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ না এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে কষানো হয় এবং মাংস সিদ্ধ হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন পানিটা আবারও শুকিয়ে গিয়েছে, তার মানে গোস মাংস সরি মাংস অনেকটাই হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিব যাতে মাংস এবং আলু দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি আবারও ঢাকনাটা দিয়ে দু তিন মিনিট হালকা আঁচে রান্না করে নিচ্ছি। এখন আমি এইখানে দিয়ে দিব এক কেজি পরিমাণ পোলাও চাল। আমি এখানে চিনি গুঁড়োর চালটা দিয়েছি, আপনারা চাইলে বাসমতি চালটাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমার কাছে বাসমতি চালটা ছিল না, সেই কারণে আমি চিনি গুঁড়া চালটাই দিয়ে দিলাম। এখানে আমি এক কেজি পরিমাণ দিয়েছি। তো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো মাংসের সাথে আমি কষিয়ে নেব। আসলে যত বেশি ভালোভাবে কষাবেন বিরিয়ানিটা ততই ভালো হবে। আমি এখানে অনেকক্ষণ ধরে কষাইছি, ওইটা আসলে আপনাদের সাথে আর পুরোটা শেয়ার করতে পারলাম না, না হলে ভিডিওটা আর বেশি লং হয়ে যাবে, আপনাদের এতটা ধৈর্য দিবে না পুরো ভিডিওটা দেখার, সে কারণে পুরোটা দিলাম না। এই পর্যায়ে এসে আমি পানি দিয়ে দিলাম, গরম পানি, আর তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলার প্যাকেটটা। আমি এখানে মশলাগুলো আগে ইউজ করলাম না, যদি আগে মশলাটা দিয়ে দিতাম তাহলে মশলার যে একটা ঘ্রাণ সেটা আসলে একবারে শেষ পর্যন্ত থাকতো না, সেটা চলে যেত। আমি আসলে বেশিরভাগই বিরিয়ানি মশলার প্যাকেট এই পর্যায়ে এসে দিই, এতে ঘ্রাণটা খুব ভালো থাকে। আর বিরিয়ানির মশলার প্যাকেটের মশলা আসলে কষাতে হয় না, এগুলা রেডিমেড, এগুলো না কষালেও সমস্যা নেই। তো আমি দিয়ে দিলাম এখানে হাফ লিটার গুঁড়ো দুধ গুলে দিয়ে দিলাম, গুঁড়ো দুধকে পানির মধ্যে গুলিয়ে দিলাম হাফ লিটার দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো প্রায় হয়ে এসেছে।
পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিব, নিচ থেকে উপরে উঠিয়ে দিব যাতে উপরের চালগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে খুব সুন্দরভাবে চামচের সাহায্যে আমি এগুলো সমান করে দিব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে দিব। চামচের সাহায্যে আমি সুন্দরভাবে পুরোটা পাতিলের মধ্যে এগুলো ছড়িয়ে দিব। দিয়ে উপর থেকে আমি আরও কিছু এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আমি এখানে আট নয়টি কাজু বাদাম কুচি করে নিয়ে দিয়েছি, কাজু বাদাম দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এইখানে দশ পনেরোটি কিশমিশ দিয়ে উপর থেকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে গোলাপ জল। আপনারা এটা অপশনাল, অনেকে এটার ঘ্রাণটা আসলে সহ্য করতে পারেন না, তো আমারও তেমন একটা ভালো লাগে না, সেই কারণে আমি এক চামচও দিলাম, বেশি দিলাম না। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল দুই চামচ পরিমাণ ঘি। আপনাদের সাথে কথা বলতেছি, ওই দিক থেকে প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছে, এই কারণে আসলে ভয়েস ওভারটা খুব সুন্দরভাবে আসতেছে না, সরি। এই দিক থেকে একটু ভুল দৃষ্টি স্বরূপে দেখবেন সবাই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলবেন না। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন।